আমরা খুব সহজে বাড়ির ছোট্ট শিশুদেরকে নামতা শেখাতে পারি। এই টেকনিক অ্যাপ্লাই করে নামতা শেখালে বাচ্চারা কখনো আর নামতা ভুল করবে না। তো চলুন আটের নামতা কি করে সহজে লেখা যায় সেই টেকনিক আজকের এই ভিডিওতে জেনে নিই। তো প্রথমে বাচ্চারা অবশ্যই মনে রাখে 8 একে 8। এই 8 একে 8 এটাকে আমরা 0 8 এভাবেই লিখব। এবার এই 8 10-এর থেকে কত কম? 8 10-এর থেকে 2 কম। এবার আমি যেটা করব, 8 থেকে 2 বাদ দিব। 8 থেকে 2 বাদ দিলে 6, আর শূন্যের সঙ্গে 1 যোগ করব। এই পদ্ধতি পরপর আমরা করে যাব। ডান দিকের অঙ্কটা থেকে 2 বাদ দিব, বাম দিকের অঙ্কটার সঙ্গে 1 যোগ করব। তাহলে এবার 6 থেকে যদি 2 বাদ দাও তাহলে হয়ে যাচ্ছে 4, এখানে 1 যোগ করো 2, 2 বাদ দিলে 2, 1 যোগ করলে 3, 2 বাদ দিলে 0, 1 যোগ করলে 4। এবার 0 থেকে 2 বাদ দিব, কিন্তু 0 থেকে তো 2 বিয়োগ যাচ্ছে না, তাহলে পাশের ঘর থেকে 1 ধার নিলে 10, 10 থেকে যদি 2 বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে কত? 8। এবার এখান থেকে তো 1 ধার নিয়ে নিয়েছি, তাই এখানে যদি 1 যোগ করি সংখ্যাটা তাহলে একই থাকছে, তাই না? তাহলে এখানে 4 থেকে গেল। এবার 8 থেকে যদি 2 বাদ দাও তাহলে 6, 4-এর সঙ্গে 1 যোগ করলে 5, 2 বাদ দিলে 4, 1 যোগ করলে 6, 2 বাদ দিলে 2, 1 যোগ করলে 7, 2 বাদ দিলে 0, 1 যোগ করলে 8। হয়ে গেল নামতা। নামতা ডেকে নাও, 8 একে 8, 8 দুগুণে 16, 8 3 24, 8 4 32, 8 5 40, 8 6 48, 8 7 56, 8 8 64, 8 9 72, 8 10 80। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো করবে।